আল্লাহ তুমি আমাদের প্রচেষ্টাগুলোকে কবুল করে নাও, আমিন। আজকে সবচেয়ে মর্যাদাবান মানুষ তারা যে ৮টা বাচ্চার পাগড়ি দেওয়া হলে তাদের বাপ মা বা তাদেরকে যারা প্রতিপালন করেছে তারা সবচেয়ে ভাগ্যবান মানুষ, সবচেয়ে ভাগ্যবান। কোরআনের হাফেজকে কবরে কোনো শাস্তি দেওয়া হবে না, কোনো শাস্তি হবে না, কোনো শাস্তি হবে না। কিয়ামতের মাঠে কোরআনের হাফেজরা থাকবে খুবই আনন্দিত এবং তারা আল্লাহর পাশে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাফেজকে দাফন করার পর থেকে কোরআন সেখানে পাহারা দিতে থাকবে। ওই কবরে কি জাহান্নামের ফেরেশতা ঢুকবে? এমনি একটা হাদিস এসেছে, 9438 নম্বর হাদিস, তাবরানি কাবিরের মধ্যে এসেছে। ইউতার রাজুলু ফি কবরি, মাইয়েতকে কবরে দাফন করার সাথে সাথে, খুব ভালো করে শুনেন, ভুলে যাবেন না, কেউ ঘুমাবেন না, কালকে ঘুমাবেন ইনশাআল্লাহ। কালকে তো প্রোগ্রাম নাই মনে হয় নাকি, একদিনই তো, কালকে ঘুমাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়েতকে কবরে রাখা মাত্রই জাহান্নাম থেকে একজন ফেরেশতা পাঠানো হয়। ফাইদা উতিয়া মিন কিবালে রাসিহি, যখন ও মাথার দিকটা ঢুকতে থাকে, দাফআতহু তিলাওয়াতুল কোরআন, ওই যে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন ওখানে পাহারাদার, ওকে প্রতিরোধ করে তাড়িয়ে দেয়। তাই এদিক দিয়ে ঢোকার তোমার অধিকার নাই, আমি এখানে পাহারাদার আছি। ওয়াইদা উতিয়া মিন কিবালি ইয়াদাইহি, যখন কবরের মাঝামাঝি ঢুকতে লাগবে, মাঝামাঝি যখন ঢুকবে, ফেরেশতারা ঢুকতে লাগবে, জাহান্নাম থেকে আগত ফেরেশতা শাস্তি দেওয়ার জন্য আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাফাআতুহু সাদাকা, ও যে সাদকা দান করেছে, এই সাদাকার কারণে সাদাকা ওখানে পাহারাদার থাকবে, পাহারা দিতে থাকবে কিয়ামত পর্যন্ত। যাওয়া মাত্রই ও ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে, এই এখানে ঢুকতে পারবে না। ওয়াইদা উতিয়া মিন কিবালি রিজলাইহি, মাথার দিকটা ঢুকতে পারলো না, সামনাসামনি ঢুকতে পারলো না, এবার জাহান্নামের ফেরেশতা চেষ্টা করবে পায়ের দিক থেকে ঢোকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই ঢুকতে যাবে তখনই দাফাআহু মাশিউহু ইলাল মাসাজিদ, এই বান্দা যে প্রতিদিন গুটি গুটি পায়ে মসজিদে যেত, সমস্ত পদচিহ্ন পায়ের কাছে পাহারাদার হয়ে থাকবে, যাওয়া মাত্রই তাকে জোর করে তাড়িয়ে দিবে। এই কবরের মধ্যে তোমার ঢোকার অধিকার নাই। এই তিনটা অভ্যাস আপনাদের মধ্যে আছে? আছে নাই? কোরআন তেলাওয়াত তো রমাদানে করেছেন, এর মাঝখানে কখনো করেছেন? প্রতিদিনই পড়েন, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে রাখবেন, কোরআন তেলাওয়াত নিয়মিত করলে ইনশাআল্লাহ আপনার কবরে ফেরেশতা, আযাবের ফেরেশতা ঢুকবে না, ঢুকতে পারবে না। 2 নম্বর, কোরআন তেলাওয়াত না শিখে কেউ মারা যাবেন না, মনে থাকবে? আমি বলতে গেছিলাম হাফেজের কথা। যদি কোরআন তেলাওয়াত না জানেন তাহলে আপনার কবরে প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে, দিতে পারবেন না, হয়তোবা দিতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখনই প্রশ্ন করা হবে, মার রব্বুক বলবে আল্লাহ, ওমা দীনুক বলবে ইসলাম, মান হাজার রাজুল আল্লাহ বুইসা ফিকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল নবীকে, তখন বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর প্রশ্ন এবার করবে, ওমা ইউদরিকা, তোমাকে কে জানালো বলো তো? আল্লাহ, রব হলো আল্লাহ, দিন হলো ইসলাম, নবী হলো মুহাম্মদ, তুমি কিভাবে জানলে? তখন মাইয়েত বলবে, করাতু কিতাব আল্লাহ, পারবো না মানে আমি তো আল্লাহর কিতাব আল কোরআন পড়েছিলাম, ওয়া সাদ্দাকতু বিহি ওয়া আমানতু, আমি তাকে সত্যায়ন করেছিলাম, আমি তার জীবনে বাস্তবায়ন করেছি এবং তার প্রতি দৃঢ় ঈমান এনেছিলাম। পঞ্চম প্রশ্ন হলো, হার রয়তালরা, তুমি কি আল্লাহকে দেখেছ? মৌলিক প্রশ্ন তিনটা, আর দুইটা প্রশ্ন কি? মহাব্বতের প্রশ্ন। তাহলে আল্লাহকে কি তুমি দেখেছো? তখন বলছে হুয়া নূর, আল্লাহ তো নূর, দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহকে দেখবো কখন? পরকালে দেখব। কথা বুঝতে পারলেন? এই হাদিস প্রমাণ করে যার তেলাওয়াত জানা নাই তারা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না। অবশ্যই তেলাওয়াত করেই মরবেন। যারা জানেন না তারা বলেন ইনশাআল্লাহ। সবাইকে বলতে বলিনি। যারা তেলাওয়াত করতে এখনো জানেন না তারা তেলাওয়াত করবেন, শিখবেন, বলেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কিয়ামত অনুষ্ঠিত হবে হাফেজের কবর ফেটে যাবে। ফেটে যাওয়া মাত্রই কোরআন তাকে স্বাগত জানানোর জন্য কবরের পাশে চলে আসবে। কাকে স্বাগত জানাবে?
সচিব সাহেবকে, BCS cadre, doctor, master, engineer, জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, মন্ত্রী। কোরআনকে স্বাগত জানা, হাফেজকে স্বাগত জানানোর জন্য কোরআন আসবে। যখনই ফেটে যাবে, হাফেজ দাঁড়ানো মাত্র দেখতে পাবে, দেখতে জিজ্ঞেস করবে, ইয়াকুলুল কোরআন হাল তারিফুনি, হাফেজ সাহেব তুমি কি আমাকে চিনতে পারছো? আপনারা বলেন এভাবে, এই হাফেজ সাহেব, কোরআন বলবে হাল তারিফুনি, হাফেজ সাহেব আমাকে কি চিনা যায়? হাফেজ সাহেব বলবে লা আরিফুকা, তোমাকে তো আমি চিনতে পারতেছি না, তুমি কে? তখন কোরআন পরিচয় দেওয়া বলবে আনা সাহিবুকাল কোরআন, আরে আমি তো তোমার সাথে কোরআনুল কারীম। বলেন তো এর চেয়ে মর্যাদা কি হতে পারে? কোরআন স্বাগত জানাবে হাফেজকে, কিয়ামতের মাঠে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1464 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, ইউকালু লিসাহিবিল কোরআন। আমি যে বললাম হাফেজ সাহেব, এটা আমার কথা, এটা হাদিসে আসছে। ইউকালু লিসাহিবিল কোরআন, হাফেজ সাহেবকে বলা হবে, আল্লাহ বলবেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না আখিরা মানজিলিক ইনদা আখির আয়াতিন তাকরাউহা, ফাইন্না মানজিলাক ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলবেন তুমি তোমার মর্যাদায় উত্তীর্ণ হতে থাকো, উপরের দিকে অবতরণ করতে থাকো, উঠতে থাকো এবং তেলাওয়াত করো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ওইভাবেই পড়ো যেভাবে তো দুনিয়াতে পড়তে। তোমার মর্যাদা ওই জায়গায় গিয়ে থেমে যাবে যে জায়গায় গিয়ে তুমি তেলাওয়াত শেষ করবে। অর্থাৎ কোরআনের হাফেজকে সে কোন জায়গায় থাকবে তেলাওয়াত করে করে নির্বাচন করার জন্য আল্লাহ তাকে অধিকার দিয়ে দেবেন। আর কোনো মানুষকে এই ইখতিয়ার দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাফেজের বাপ মাকে কিয়ামতের দিন এমন দুইটা সুন্দর কাপড় পরানো হবে, সবাই ন্যাংটা, সবাই কি ন্যাংটা, উলঙ্গ, বিবস্ত্র, কারো পরনে পোশাক নাই। ঠিক ওই মুহূর্তে হাফেজের বাপ মাকে আল্লাহ এত সম্মান দিবেন। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াকুম বিহিমাদ দুনিয়া, পৃথিবীতে যত সম্পদ আছে আসমান জমির মাঝখানে, সব বিক্রি করার পরেও একটা টুকরা কেনার মতো অর্থ হবে না। এত দামি কাপড়, সবাই উলঙ্গ, কিন্তু আল্লাহ হাফেজের বাপ মাকে সম্মান দিয়ে তাদেরকে কাপড় পরাবেন। তারা জিজ্ঞেস করবেন, আচ্ছা আমাদের কাপড় পরানো হলো কেন? তারা তো জানে না, জানবে কি করে? এই আটটা হাফেজ বের হলো, আপনি জিজ্ঞেস করেন এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না, জিজ্ঞেস করেন আপনি, আমি না জেনেই বলছি, এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না, এদের কারো বাপ ডাক্তার না, এদের কারো বাপ বিচারপতি না, ব্যারিস্টার না, এদের কারো বাপ প্রফেসর না, সচিব না, বিসিএস ক্যাডার কারো বাপ না। আছে? বলেন তো, আপনার সাক্ষী দেন। আমি এমনি বললাম, এদের কারো বাপ বিসিএস ক্যাডার না, এদের সবার বাপ হয় ভ্যান চালক, নাহলে রিক্সা চালক, নাহলে দোকানদার, একেবারে নিম্নবিত্ত ফ্যামিলি থেকে এসে কোরআনের হাফেজ হিসেবে পড়াশোনা করছে। এদের দাম পৃথিবীতে কিচ্ছু নাই। এই অপমানের কারণে আল্লাহ কিয়ামতের মাঠে তার বাপ মাকে কাপড় পরাবে। তোমরা মর্যাদা পাওনি দুনিয়ায়, মর্যাদা আমি আল্লাহ নিজেই দিব। এর চেয়ে বড় সম্মান আর কি? হে হাফেজের বাপ মায়েরা, ধৈর্য ধারণ করুন, কোনো টেনশন করবেন না। আপনার ছেলে হাফেজ হয়েছে, আপনার আত্মীয় স্বজন বলেছে এ ফকিরে বিদ্যা পড়াশোনা করতে ভিক্ষা করে খাবে, তো অপমান করেছে। আপনি টেনশন করেন না, টেনশন করেন না। কিসের টেনশন? হাফেজ যে জায়গায় থাকবে, ওই যে শেখ বলে গেলেন, হাফেজ তার বাপ মাকে ধরে নিয়ে উপরে চলে যাবে, এটাই তো হাদিস, নিয়ে চলে যাবে। লজিং মাস্টারের বাড়িতে খাওয়া দাওয়া করছে, আগে খুঁজে বের করবে যে আমার লজিং মাস্টার কই, আগে খুঁজে বের করবে, তাকে সাথে নিয়ে যাবে। এটা তো আপনি বুঝবেন না। এটাই হলো আফসোস, এটাই হলো আক্ষেপ। আমাদের দেশে কোরআনের হাফেজ আলেমকে কোনো মর্যাদা মূল্যায়ন করা হয় না, উল্টাটাই করা হয়। বললেই তো রাগ করবেন আপনি, উল্টাটা করা হয় মানে টুপিওয়ালা দেখলেই গায়ে জ্বর আসে, আলেম মানুষ দেখলেই। আপনারা তো এগুলো ফেস করেন না, আমরা রাস্তাঘাটের দিনে দুপুরে রাতে সব সময় এগুলোর কবলে পড়ি। এত শিক্ষা অর্জন করে কি লাভটা হয়েছে বলেন? এই ছেলেগুলো সব উজু করতে জানে, জিজ্ঞেস করেন উজু করতে জানে, কিন্তু বিসিএস ক্যাডার 5 পয়সা ইসলামকে দাম দেয় না। এত পড়াশোনা করেছে, এখনো দাঁড়া থেকে পেশাব করে।
না, ঠিক না বললেও ঠিক, দাঁড়াতে পেশাব করে, ওর বসার সিস্টেমই নাই। বগুড়া থেকে ঢাকা যাচ্ছিলাম, ফুস বিলে না, দিনাজপুর থেকে ঢাকা যাচ্ছিলাম, ফুস ভিলেজে নামলাম, এক ভদ্রলোক আমার পাশ থেকে, একসঙ্গেই ঢুকলাম বাথরুমে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শিক্ষিত মানুষ খাড়া খেতে শুরু করে দিল মারা। এরা কোনোদিন খাড়া থেকে পেশাব অন্তত করবে না, মনে রাখেন। তা আপনি এরকম উচ্চ শিক্ষিত মানুষের লাভটা কি হয়েছে? এটা অভিশাপ, আমি বলিনি, আল্লাহ নবী বলেছেন। আল জামিউস সাগীরের মধ্যে হাদিসের সনদ সহিহ, 1879 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। যে সমস্ত মানুষ দুনিয়ার জ্ঞানে পরিপক্ক, পাকাপোক্ত, অভিজ্ঞ, পণ্ডিত, দুনিয়ার জ্ঞান অনেক জানে, কিন্তু দিন সম্পর্কে সে অজ্ঞ, পরকাল সম্পর্কে জাহেল। আল্লাহর নবী জাহেল বলেছে, আপনাকে জাহেল বলে রাগ করেন? এটা রাসূলের ভাষা রে ভাই। পরকালের ব্যাপারে জাহেল, দিনের ব্যাপারে জাহেল। আল্লাহ এই সমস্ত শিক্ষিত মানুষদের উপরে গজব বর্ষণ করেন, অভিশাপ বর্ষণ করেন, আল্লাহ লানত করেন। এই লানত করার কারণেই তো বাপ দাদার টাকা পয়সা শেষ করে বিশাল বড় ডাক্তার হয়েছে। এত বড় ডাক্তার সিরিয়াল নিতে গেলে 6 মাস সময় লাগে। কয় মাস? নাম বলবো না ডাক্তারে, সবাই চিনেন, বাংলাদেশে আছেন এরকম ডাক্তার। 6 মাস 7 মাস টাইম লাগে সিরিয়াল পড়ে। অথচ এই মানুষটা আজ পর্যন্ত পেশাব করাই জানে না, জানে না? কত জানে। এটা তো অভিশাপ একটা, বড় অভিশাপ একটা। অভিশাপ না? বিশেষ ক্যাডার সন্তান বাপ বিয়ে দিয়েছে, তো বাসর রাত্রে স্ত্রীর সাথে থাকবে, মিলন করবে, দোয়াটাই জানে না এখন পর্যন্ত। মানে শয়তান তার ওয়াইফকে নষ্ট করে ফেলে দিয়েছে। বুঝেন না মনে কথাটা, হাদিসটা? যদি কেউ দোয়া না পড়ে তাহলে শয়তানও তার সাথে সহবাস করে। এই হাদিস আপনি কোথায় রাখবেন? শিকায় তুলে রাখবেন? আমি থাকতে আমি বলবো ইনশাআল্লাহ, এটা গোপন করে রাখতে পারবেন না আপনি, এটা তো বলতে হবে হাদিস। এই দোয়াটাই পড়লো না, অথচ একজন বিসিএস ক্যাডারকে জিজ্ঞেস করেন দুনিয়ার সব জ্ঞান আছে তার, শুধু জ্ঞান নাই কিসের? কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। যারা আছে আমি তাকে জাহেল বলবো কেন? আচ্ছা ডাক্তার বলতে আমি ডাক্তার জাকির নায়েককে বুঝাইছি? বুঝেননি মনে হয় কথা, তাই না? তাহলে আপনি রাগেন কেন? আমি তো আপনাকে বলিনি।
ইঞ্জিনিয়ার বলতে একজন ইঞ্জিনিয়ার 60 থেকে 65 বার কোরআনের অনুবাদ পড়েছে, আমার পরিচিত মানুষ। তিনি মানহাজ সম্পর্কে এত জ্ঞান রাখেন, বলছেন যে এই সমস্ত কথা মানহাজের সাথে মিলে না, এগুলো বলা যাবে না। একজন ইঞ্জিনিয়ার এতবার কোরআন পড়েছে, তিনি বহু মাদ্রাসা প্রতিষ্ঠান চালান, এই মানুষটা মানহাজ সম্পর্কে জ্ঞান রাখে যা বাংলাদেশের আলেমরাও রাখে না। আমি তাকে কি জানোয়ার বলেছি? বুঝতে ভুল হয়েছে আপনার। আমি তাকে বলবো কেন? তিনি তো ইসলামের জন্য জান দেওয়ার চেষ্টা করছেন, অর্থ টাকা পয়সা সময় ব্যয় করছেন, বড় একজন ইঞ্জিনিয়ার। আমি তাকে বলিনি, আমি আপনাকে বলছি, যে মানুষটা আলেম দেখলে গায়ে জ্বর আসে, টুপিওয়ালা দেখলে সমস্যা হয় ভিতরে ম্যাক্সিমাম। আমি ওই ইঞ্জিনিয়ারকে বলছি, কোন ইঞ্জিনিয়ার জানেন? একটা রাস্তা করেছে, বিলে স্বাক্ষর করেছে, খরচ করার দরকার ছিল 10 কোটি টাকা বাজেট ছিল, ও খরচ করেছে 3 কোটি টাকা, মেরে খেয়েছে 7 কোটি টাকা। 6 বছরের রাস্তা 6 মাসে গোষ্ঠী শেষ। আমি এই ইঞ্জিনিয়ারকে জানোয়ার বলছি, আপনারা রাগ করছেন? রাগ করলে কিছু করার নাই। পদ্মা সেতুতে খরচ হতো 10,000 থেকে 12,000 কোটি টাকা, সেখানে খরচ দেখাইছে 50,000 কোটি টাকা। আমি এই সমস্ত জানোয়ারদেরকে বলছি, তোমাদের কারণেই দেশে একটা মরিচের দাম 4 টাকা, আলুর কেজি কত? 400 টাকা, মরিচের কেজি 1200 টাকা। দুইটা মূর্তি তৈরি করতে খরচ হয়েছে মাত্র 117 কোটি টাকা। কত? 117 কোটি টাকা। এ টাকা রাখলো কোথায় রে ভাই? গোটা দেশ আজ আর্থিকভাবে হাহাকার অবস্থা, সব এই সমস্ত শিক্ষিত লোকদের কারণে। ভুল বললাম আমি? না, এটা অভিশাপ। অভিশাপ আমি করিনি, আল্লাহর করেন অভিশাপ। বাঁচতে পারবেন না আপনি। ভদ্র মানুষ, এই হাফেজ সাহেবদেরকে আপনি ঘৃণা করেন? ভদ্র মানুষ এত সুন্দরভাবে চানাচুর খাচ্ছে আমার পাশে বসে থেকে, হ্যাঁ, ডান হাত দিয়ে প্যাকেট থেকে চানাচুর বাম হাতে ঢালছে, ঢেলে এমন খাচ্ছে। বলেন তো এই শিক্ষার কি দাম আছে? একে মানুষ খাচ্ছে না শয়তান খাচ্ছে বলেন দেখি? আজ পর্যন্ত সে পানি খেতে জানে না। পানি খাওয়া বোঝেন তো? অধিকাংশ শিক্ষিত মানুষ সব অভিশপ্ত, বাম হাতে পানি খায়। কি ভদ্র রে ভাই, বাম হাতে যখন পানি খাচ্ছে, আমি বলছে ডাইন হাতে ধরেন, এমন ভাবে তাকাচ্ছে আমার দিকে, তাকানো দেখে মনে হচ্ছে ওর পাশে বসে আমার ভুল হয়েছে, তাকানো দেখে মনে হচ্ছে, বুঝতে পারলেন? ও না, ওই বাম হাতেই খাচ্ছে। আমি বললাম ডান হাতে ধরে খান, বাম হাতেই খাচ্ছে। তাকায় আমাকে বোঝাতে চাইলো যে এই সমস্ত মৌলবীর কারণে দেশে যত সমস্যা।
বুঝেন না কথা? সি সি সি, নাউজুবিল্লাহ। তুমি একটা পানি খেতে জানো না তুমি এখন পর্যন্ত, মাস্টার্স মাস্টার সাই পাস, আমি বুঝে আসে না আমার। এই শিক্ষা দ্বারা কি হবে? এই শিক্ষাতে কিছু লাভ নাই। শোনেন, একজন ব্যক্তি এসে বলছেন, মুজাফফর সাহেব আপনি এখন উল্টা পাল্টা ফতোয়া মারছেন কেন? তো উল্টা পাল্টা ফতোয়া দিলেন কি করে? তখন বলছে, আপনি বলেছেন বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না। আমি বললাম যে আমি এটা তো বলিনি, আমি বলেছি বাংলা ভাষা, ইংরেজি ভাষায়, উর্দু ভাষায়, যে কোনো ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া হারাম, আমি এটা বলেছি। হ্যাঁ হ্যাঁ এটাই বলেছেন। তো এইভাবে বলেন আপনি। তারপরে বলেছি পড়া যাবে না, উচ্চারণ কোরআন পড়া যাবে না। তখন বলছে এখন রিটায়ার্ড হয়ে গেছি, সারা জীবন উচ্চারণ করে কোরআন পড়েছি, আর এখন আমরা কি করব? আমি বললাম যে পড়েন আলিফ বা তা সা, কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। আপনারা কি বুঝলেন? মাথা খুশি আছেন কেন আপনারা? রাগ করছেন? কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। বিসিএস ক্যাডার বুড়া হয়ে গেছে, এখনো বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়ে, বলেন তো নেকি হচ্ছে না পাপ হচ্ছে? এটা হলো অভিশাপ, অভিশাপ। কোন ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, হারাম। ইজমাউল উলামা, কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। জানেন না, শিখেন, আপনি শিখেন। এটা নাকি উল্টা পাল্টা ফতোয়া, বলেন তো দেখি। ফতোয়া ঠিক আছে, কেউ বলে না ভয়ে, আমি বলি তাই। কারণ এই গালিকে আপনি সহ্য করতে পারবেন? কে সহ্য করবে গালি? কে গালি সহ্য করবে? বলে মুজাফফর হলো জারর সন্তান, এটা কি সবাই সহ্য করতে পারে বলেন দেখি? বুঝেননি কথা? এবারে তাজা এমন ভাষায় গালি দিচ্ছে আমাকে, এই গালি তো সবাই সহ্য করতে পারবে না, তা আমাকে তো কথা বলতে হবে। গালি দিক, তবে অনুরোধ করি আপনাদেরকে শুনে গালিটা দিন, না শুনে খামাকে গালি দিলে আপনার পাপ হবে। আর শুনে গালি দিলে যদি শোনার কারণে হেদায়েত পান তাহলে আপনার নেকি হবে ইনশাআল্লাহ, নেকি হবে। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাফ করবেন, আমি আজকে এই বিষয়ে কথা বলতে চাইনি, কিন্তু কথাটা বলে ফেললাম। আপনারা সবাই সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, বলেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। জোরে বলেননি, এদিকের লোক বলেনি। সবাই মাদ্রাসায় ছাত্রদেরকে, সন্তানকে পড়াবো, বলেন ইনশাআল্লাহ।
যেখানে বানর তৈরি হয় সেই প্রতিষ্ঠানে আমরা পড়াবো না ইনশাআল্লাহ। বানর তৈরি হয় বুঝছেন? বাপ এত সুন্দর নাম রাখছে জাফর ইকবাল, এত সুন্দর নাম জাফর ইকবাল, এত সুন্দর নাম। এই ব্যাকুব পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে পড়ে প্রফেসর হয়ে বলছে আমি বানর থেকে তৈরি হয়েছি। মানুষ নাকি বানর থেকে তৈরি হয়েছে। একে অভিশাপ না একটা? আগে শাস্তি হবে তার বাবা মায়ের, তারপরে শাস্তি হবে তার। কারণ বাবা মা ওর পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছে, করে এই অবস্থা হয়েছে। খবরদার, কোন সন্তানকে স্কুলে ভর্তি করাবেন না, সরাসরি নিষেধ করছি আমি। কারণ মুসলমান কখনো তার সন্তানকে স্কুল কলেজে ভর্তি করতে পারে না, সে ভর্তি করবে মাদ্রাসায়। আগে বেসিক জ্ঞান দেন তাওহীদের, তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানান। আমি বলিনি ইঞ্জিনিয়ার করা যাবে না, ডাক্তার বানানো যাবে না, বিসিএস ক্যাডার বানানো যাবে না, আমি কিন্তু এটা বলিনি। আপনি বেসিক জ্ঞান দেওয়ার পরে বড় ডাক্তার বানানো দেশে, বড় ইঞ্জিনিয়ার বানান, বড় সচিব, এরা হবে সব সৎ। যত সেক্টরে বসে আছে, দেখলেন না সচিবালয়টা পুরা শেষ করে দিল, দেখলেন আপনারা? দেশের সম্পদ পুরা শেষ করে দিল, কত পরিকল্পনা। এরা সবাই জেনারেল শিক্ষিত শয়তানেরা। এই দেশটাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য করার জন্য চেষ্টা চালাচ্ছে, কূটনীতি করছে ভিতরে বসে বসে। এরা সব শয়তানের চালাই গেল, সব শয়তানের গেল। পারবা না কোনোদিন, মনে রেখো, তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, পারবা না ইনশাআল্লাহ। কারণ এই দেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আলেম ওলামার রক্ত লেগে আছে। এই রক্ত পাড়িয়ে অপবিত্র মোদি কষাই এই দেশকে দখল করতে পারবে না ইনশাআল্লাহ, কখনোই পারবে না। ওই স্বপ্ন তোমার স্বপ্নই থাকবে। এত বড় শয়তান না হলে দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, যে দেশে ও জন্ম নিয়ে যাচ্ছে, যে দেশে থাকছে, আর নাস্তিক যেখানেই পাবেন। আমি প্রশাসনের লোককে বলি, র্যাবের লোককে বলি, সেনাবাহিনীকে বলি, বিজিবিকে বলি, যে পর্যায়ের লোক আছেন আপনারা, যেখানে নাস্তিক দেখবেন সেখানে প্রতিরোধ করবেন। এদের বাংলাদেশের জায়গা দেওয়া যাবে না। বিগত 16-17 বছরে শুধু নাস্তিকই পয়দা করেছে বাংলাদেশে, শুধু নাস্তিক পয়দা করেছে। যারা বাংলাদেশের শত্রু, ইসলামের শত্রু, এদেশের মানুষের শত্রু, এরা স্বাধীনতার শত্রু। এদের ক্ষমা করা যাবে না। আপনার সন্তানকে তৈরি করেন, আগে তাওহীদ শিক্ষা দেন। বেটা শোন, আগে আলেম হ, এরপরে তোকে বিসিএস ক্যাডার করব। এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবে একবারে। বুঝেন না আমার কথা? কেন ডাক্তার হবে না? অবশ্যই ডাক্তার হবে, হবে না মানে? আরে আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি, আপনাকে এই ফতোয়া কে শিখাইছে? ইংরেজি শিখাতে হবে না?
তিনি যেমন ইংরেজি জানতেন, সারা বাংলাদেশকে শাসন করেছেন। মাওলানা আকরাম খাঁ সারা বাংলাদেশকে শাসন করেছেন। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে, তখন হলো মাওলানা আকরাম খাঁকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে, নাম হলো মাওলানা। বাংলাদেশ স্বাধীন করেছে মাওলানা ভাসানী। খামাখা এই মাত্র 60-70 বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার 12টা বাজিয়ে দিয়েছে তারা। কেন আপনি শিক্ষা দিবেন না? আগে আলেম তৈরি করেন, তারপরে আপনি বানান, বড় একজন ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সচিব হবে। আজকে 700-800 সচিবের মধ্যে 100 সচিব যদি বেসিক ইসলাম থাকতো, তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারতো না, কখনোই পারতো না। এটা আমাদের কারণে পেরেছে। এক শ্রেণীর কুলাঙ্গার ফতোয়া দিয়েছে, ছি, মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না, রাজনীতি করতে দেওয়া যাবে না। এই 60-70 বছর সর্বনাশটা আসছে, এখন আর হবে না। আমি আপনাকে যেটা বলছি, অবশ্যই বেসিক জ্ঞান আগে কোরআন সুন্নাহ দিবেন, বলেন ইনশাআল্লাহ। এখন মাদ্রাসায় পড়ার পরে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, সচিব হওয়া যায়, জাজ হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়। আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে? আপনার প্রতি আমার রাগ এই জায়গায়, কেন পড়াবেন? এরা হবে অভিশপ্ত। আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেয়েন না।